উফ, হাসবো, কাঁদবো নাকি রেগে জ্বলবো? কেন? প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই যুদ্ধেই ক্ষতবিক্ষত। নকলই সদম্ভে বলে, নকল হইতে সাবধান। তিনটি শব্দই যেন ব্র্যান্ড নেম, সতর্কীকরণের রক্ষা কবচ বটে। নিঠুর সত্য, বর্তমানে পায়ের হাতের নখ থেকে কেশকলাপ পর্যন্ত সবই খোদার উপর খোদকারী। সাক্ষী বিজ্ঞান আংশিককে বা আসলকে পুরোপুরি বদলে দিয়ে নূতনের কেতন উড়িয়েছে। সাবধান বাণী কার জন্য? তাৎক্ষণিক বা আপাত সুখের লোভে জেনে শুনে বা অজ্ঞতায় আমরাই আকৃষ্ট নকলে। নকলের ঔজ্জ্বল্য ধাঁধিয়েছে চক্ষু, মস্তিষ্ক, মননকে। তবুও আশা কারো আসলই জয়ী হবে। একটি ঘটনা মনে পড়ে গেল। একবার ভীষণ ভিড়ের চলন্ত বাসে উঠতে গিয়ে কেশব সামনের লম্বা বিনুনি ধরে ফেলে। তারপর বিনুনি শুদ্ধ হতভম্ব কেশব চিৎপটাং। তখন ছিল ওই লম্বা বিনুনি স্টাইল। 2018-য় অ্যাম্বুলেন্সে যাবার সময় পথেই রোগী মৃত্যু। সঙ্গী ডাক্তার ছুঁয়েও দেখেননি। তদন্তে জানতে পারলাম আসলে তিনি ইসি মেকানিক। বর্তমানে বিভিন্ন পেশার ফেক বা নকলদের সঙ্গে অহরহই তো দেখা হচ্ছে মিডিয়ায়, খবরে, পথে ঘাটে। আজ নকল ওষুধ স্যালাইন ফিসফিসিয়ে বলে জীবন মূল্যহীন, তাই ঝমঝমিয়ে রমরমা। আহা, যদি এমনটি হতো, বাজারে পথে ঘাটে নেমে যাদের এগুলো দেখার কথা তারা আসল কাজটি করত, তাহলে চক্ষুকর্ণ মুদিয়াই আসলের সঙ্গে গলা জড়াজড়ি করিয়াই বাঁচিতাম। রূপে রসে বর্ণে গন্ধে ম্যারাথন রেসে নকলেরই যে জয় জয়কার। আসিয়া পড়িয়াছে বিপুল ডঙ্কা বাজাইয়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মিডিয়ায় ভাইরাল ভিডিওয়ে মৃত বাবাকে প্রাক বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে দেখে প্রশ্ন জাগে, এও সম্ভব? যত শুনি অমৃত কথা, ততই পরতে পরতে চমক। আসল নকলের দেওয়াল অস্তিত্বহীনতায়। সে বিশাল প্রশ্নের মুখোমুখি হই, আমি কে?